নমস্কার বন্ধুরা, আমরা ফলিত জ্যোতিষ পড়ছি, সেখানে আমরা জ্যোতিষ শিখছি। এই জ্যোতিষ শিক্ষার সাথে সাথে আমাদের কিন্তু প্র্যাকটিসটাও চালিয়ে যেতে হবে, মানে কুণ্ডলী বিশ্লেষণ, কুষ্ঠি বিচার পদ্ধতি কিভাবে করা হয় সেটাও কিন্তু শিখতে হবে আমাদের, মানে এগিয়ে যেতে হবে প্র্যাকটিস পার্টটা। যদি প্র্যাকটিসটা না চালিয়ে রাখি তাহলে কিন্তু আমরা যেগুলো শিখছি ফলিত জ্যোতিষে সেগুলো কিন্তু আমরা কিন্তু ভুলে যাব প্র্যাকটিসটা না চালিয়ে গেলে। তো সেই জন্য কুণ্ডলী বিশ্লেষণ আমি একটা আলাদা প্লেলিস্ট তৈরি করেছি, সেখানে শুধু কুষ্ঠি বিচার করার বিভিন্ন রকম পদ্ধতি আমরা সেখানে বিশ্লেষণ করি। আজকে যাতে আপনাদের পড়াশোনায় মানে এই মানে জ্যোতিষবিদ্যায় যাতে আপনাদের ইন্টারেস্ট থাকে, মন লাগে, সেই জন্য আমি এমন একজন ব্যক্তিত্বের জাতকের পত্রিকা আমি এনেছি যিনি শুধু ভারতেই নয় ভারতের বাইরেও কিন্তু বিখ্যাত বর্তমানে। তো প্রাইম মিনিস্টার শ্রীমান নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যার জন্ম সতেরোই সেপ্টেম্বর উনিশশো পঞ্চাশ, স্থান মেহসানা, গুজরাট, এবং জন্ম সময় এগারোটা, সকাল এগারোটা। তো এর উপর ডিপেন্ড করে, নির্ভর করে যে জন্মপত্রিকা বেরিয়ে আসছে সেটা হলো বৃশ্চিক লগ্নের জন্মপত্রিকা। আপনারা দেখছেন এখানে এক লিখে রেখেছি। দেখুন এই পত্রিকা যারা ফলো করেন, এটা ডি নাইন লিখেছি মানে এটা নবাংশ, ঠিক আছে, এটা ডি ওয়ান, এটাও ডি ওয়ান, এটা এইটা যে ডি ওয়ান এটা হলো ইস্ট ইন্ডিয়া স্টাইল, এটা এটা নর্থ ইন্ডিয়া স্টাইল, এটা ইস্ট ইন্ডিয়া। যারা এইটা ফলো করেন এটাই অভ্যস্ত তারা এটা ফলো করবেন, যারা এটা অভ্যস্ত তারা এটা ফলো করবেন। দুটো একসাথে বুঝতে গেলে কিন্তু গুলিয়ে যেতে পারে। আমি দুরকম জন্মপত্রিকাই এখানে ছকের মাধ্যমে লিখে রেখেছি। তো আপনারা জানেন যে এখানে মেষ রাশি হয়, এখানে বৃষ রাশি, এখানে মিথুন রাশি। আপনারা নোট করে নিন, মেষ রাশি, বৃষ, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন। এখানে বৃশ্চিক রাশি বললাম, এখানে এক লিখে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন এক মানে এটাই লগ্নের ঘর, এটা লগ্নের ঘর মানে এক নম্বর ঘর। এই যে ডিটেলসগুলো, এই ডিটেলসের উপর নির্ভর করে বৃশ্চিক লগ্নের জন্মপত্রিকা বেরিয়ে এসছে। এবং নবাংশ যে জন্মপত্রিকা বেরিয়ে এসছে, এখানে জানেন আপনারা কর্কট রাশি হয়, কর্কট রাশির লগ্ন বেরিয়ে এসছে, এটা আপনারা দেখতে পাচ্ছেন। অনলাইনে যেটা উপলব্ধ ছিল সেটা থেকেই কিন্তু আমি এটা নিয়েছি, ঠিক আছে। তা এখন পরবর্তীকালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থাকবেন কি থাকবেন না, মানে ভোটে জিতবেন কি জিতবেন না, বা কি পরিস্থিতি থাকবে, বা ভোটে পরবর্তীকালে উনি প্রধানমন্ত্রী পদ পদপ্রার্থী হয়ে লড়বেন কি লড়বেন না, সেসব বিষয় নিয়ে আলোচনা আমরা করছি না। রাজনীতির বিষয়গুলো নিয়ে সেগুলো এখানে বিচার করছি না, আমরা প্র্যাকটিস করছি, ঠিক আছে, যে উনি কীরকম ব্যক্তিত্বের মানুষ, কর্মক্ষমতা আছে কিনা, কর্ম কার্যকুশলতা কীরকম, জীবন জীবনের যে স্থিতি মানে জীবন কীরকম আর কি ওনার, এইসব বিষয়গুলো আমরা লগ্ন থেকে লগ্নটা আজকে আমরা বুঝবো, লগ্নের মাধ্যমে বোঝার চেষ্টা করব। আপনারা জানেন এটা নর্থ ইন্ডিয়া স্টাইল, এটা লগ্নের ঘর হয়, এটা সবসময় লগ্নের ঘর। এখানে যেমন যেটা এক নম্বর ঘর সেটা লগ্নের ঘর, এটা এটাই এক নম্বর ঘর হয় অলওয়েজ। এবং এখানে যে সংখ্যাটা লিখে রেখেছি এটা ঘর নম্বর নয়, এটা রাশি, মানে বৃশ্চিক রাশি, লগ্নের ঘরে বৃশ্চিক রাশি। এখানে যেমন ঘরের সংখ্যা লিখেছি, এটা রাশির সংখ্যা, এটা এক নম্বর ঘরই হয়। আপনারা নোট করে নিন, এটা এক নম্বর ঘর, এটা দু নম্বর ঘর, ঘর বলছি কিন্তু, তিন নম্বর ঘর, চার, পাঁচ নম্বর ঘর, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো নম্বর ঘর। আর এগুলো রাশির নাম্বার লিখে রেখেছি, আট বৃশ্চিক, নয় ধনু, দশ মকর, এগারো কুম্ভ, বারো মিন, এক মেষ, দুই বৃষ, তিন মিথুন, চার কর্কট, পাঁচ সিংহ, ছয় কন্যা, সাত তুলা। নোট করে নিন যেটা আমি বললাম, কারণ আমি ডিটেলসে সব কিছু লিখিনি। এখন বৃশ্চিক লগ্নের জন্মপত্রিকায় লগ্নে কোন গ্রহ রয়েছে? লগ্নে রয়েছে মঙ্গল এবং চন্দ্র। লগ্নপতি বৃশ্চিক রাশির অধিপতি গ্রহকে মঙ্গল। তাহলে লগ্ন কি দাঁড়ালো এখানে? লগ্ন এখানে দাঁড়ালো আট নম্বর রাশি, অর্থাৎ বৃশ্চিক রাশি দাঁড়ালো। চন্দ্র রাশি এখানে কি আসছে? চন্দ্র রাশি, চন্দ্র কোথায় বসে রয়েছে? বৃশ্চিক রাশিতেই বসে রয়েছে। তার মানে চন্দ্র রাশি কি দাঁড়ালো? এটাও আট নম্বর রাশি, অর্থাৎ বৃশ্চিক। এই জন্য আমি এখানে আট লিখে রেখেছি। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, এবং লগ্নে মঙ্গল স্বয়ং বসে রয়েছে লগ্নপতি হয়ে। লগ্নপতি যদি লগ্নেই বসে থাকে তাহলে জাতক সুস্বাস্থ্যের অধিকারী হন, শারীরিক দিক থেকে হৃষ্টপুষ্ট হন, তার ব্যক্তিত্ব ভালো থাকে এবং লগ্নপতি লগ্নে বসে রয়েছে এবং সেই গ্রহটাকে মঙ্গল। মঙ্গল কি? শক্তি, সাহস, পরাক্রম, মাসল, মাসলম্যান যাকে বলে, সেরকম ব্যক্তিত্বের গ্রহের পরিচয় এটা। এবং এখানে আপনারা জানেন যে নরেন্দ্র মোদী, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, উনি যোগব্যায়াম করেন, শারীরিক দিক থেকে সুস্বাস্থ্য বজায় রাখেন। চুয়াত্তর পঁচাত্তর বয়সে এসেও এখনও উনি মানে যেভাবে ওনাকে দেখা যায় কেউ বলবে না যে অত বয়স। তো মাসলম্যান তো এখানে বলবো না, কিন্তু এইগুলো বলা যায়, কারণ উনি শারীরিক দিক থেকে সুস্বাস্থ্য বজায় রাখেন এবং শারীরিক দিক থেকে শক্তপোক্ত। এরকম জাতক মঙ্গল যাদের লগ্নে থাকে, এরকম জাতক কি হয়? যে কোনো কাজ ফটাফট করে ফেলবে, যে কোনো কাজের জন্য তাড়াতাড়ি রেডি হয়ে পড়বে, কোনো কাজে ক্লান্ত বোধ না করা, ক্লান্ত না হয়ে যাওয়া, একটা কাজ সমাপ্ত করতে না করতেই আর একটা কাজ শুরু করে দেওয়া।
অফুরন্ত এনার্জি থাকে এদের মধ্যে। এখন লগ্নে কোনো গ্রহের দৃষ্টি রয়েছে, শুভ অশুভ গ্রহ, তো লগ্ন থেকে একটু পিছন দিকে যাই তাহলেই বুঝতে পারবো। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, রাহুর দৃষ্টি রয়েছে। দেখুন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, রাহুর দৃষ্টি লগ্নে রয়েছে। বৃহস্পতির দৃষ্টি নেই, শনির দৃষ্টি নেই, শুক্র বুধ কোনো গ্রহের দৃষ্টি নেই, রাহুর দৃষ্টি রয়েছে, যেখানে রাহু এবং কেতুর দৃষ্টিটা খুব প্রভাবশালী বলে ধরা হয় না। তো সেখানে বলা যায় যে লগ্ন বলবান, কোনো অশুভ গ্রহের দৃষ্টি নেই, মঙ্গল স্বয়ং লগ্নপতি হয়ে বসে রয়েছে। এবং লগ্নপতি যদি লগ্নে থাকে সেটাকে লক্ষ্মীবান যোগ বলা হয়। লক্ষ্মীবান যোগ মানে এরকম জাতক বা জাতিকার জীবন থেকে কখনো লক্ষ্মী বিদায় হয় না। এখন আপনি বলবেন যে প্রধানমন্ত্রী তো মানে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, উনি তো ধন সঞ্চয় করেন না। এখানে লক্ষ্মীবান যোগ বলতে ধন সঞ্চয় করেন কি করেন না সেটা বলা হয়নি। লক্ষ্মীবান যোগ বলতে এটাই বোঝানো হয়েছে যে ইনি যখন যেরকম ইচ্ছা মনে করবেন খরচা করতে পারবেন, যখন যেটা মন চাইবে, যেরকম স্থিতিতে উনি থাকতে চাইবেন, যেরকম বাড়ি ঘরে থাকতে চাইবেন, যেরকম গাড়িতে চলতে চাইবেন, যেরকম খরচা উনি করতে চাইবেন প্রয়োজন অনুসারে সব কিছুই করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটাকেই বলা হচ্ছে লক্ষ্মীবান যোগ। এবং লক্ষ্মীবান যোগ কথার অর্থ হলো, আমি একটা শর্ট ভিডিওতে বলেছিলাম যে জাতকের যদি লগ্নে যদি লগ্নপতি বসে থাকে তাহলে সেটাকে লক্ষ্মীবান যোগ বলা হয়। আর লক্ষ্মীবান যোগ মানে সেই জাতক সব দিক থেকে শুভ হয়, এরকম জাতক যদি কোনো কাজ টাচ করে সেই কাজ খুব তাড়াতাড়ি উতরে যায়, বাধা বিপত্তি কম আসে। আমরা শুনেছি যে অনেকের কাজে দেখবেন অনেক বাধা বিপত্তি আসে, যে কোনো কাজ যখন শুরু করে বাধা বিপত্তি হয়, তারপরে জিনিসটা কাজটা উতরায়। অনেকের আবার স্মুথলি হয়ে যায়। তো এরকম জাতক লক্ষ্মীবান যোগ হওয়ার জন্য এরা খুব স্মুথলি এদের হাত থেকে কিন্তু মানে যে কোনো কাজ শুভভাবে হয়ে যায়, তাড়াতাড়ি উতরে যায়। আপনারা শুনে থাকবেন যে দোকানে অমুক লোকের হাত থেকে বৌনি হয়েছে, আজকের বেচাকেনিটা ভালো হয়েছে, এরকম শোনা যায়। তার মানে কি, সেই মানুষটা লক্ষ্মীবান যোগ বলা যায়, এরকম যোগ আছে তার। সেরকম যদি মানুষ যদি বৌনি করে তাহলে তার সারাদিন সেরকম যেতে পারে, এরকম বলা যায়। তো এটাকেই লক্ষ্মীবান যোগ বলা হয়। তো এটা তো গেল লগ্ন। এবার রাশি কি আসছে, চন্দ্র কোথায় বসে রয়েছে? চন্দ্র চন্দ্র বৃশ্চিক রাশিতেই বসে রয়েছে, মানে চন্দ্র রাশিও বৃশ্চিক। এখন এরকম পরিস্থিতিতে অনেকে বলবেন যে মিথ্যাবাদী, মঙ্গলের সাথে নিচস্থ লগ্নে বসে রয়েছে মিথ্যাবাদী। কিন্তু এখানে জাতক যে মিথ্যাবাদী হবে সেটা কিন্তু বলা যায় না। তার জন্য আমাদের দ্বিতীয় স্থান দেখতে হবে, দু নম্বর স্থান, দু নম্বর ঘর, বাণী স্থান বিচার করে দেখতে হবে। কারণ লগ্নে স্বয়ং লগ্নপতি বসে রয়েছে এবং চন্দ্র যে বসে রয়েছে সে ভাগ্যপতি, সে বসে রয়েছে, মানে কেন্দ্র ত্রিকোণ রাজযোগের প্রভাব এর মধ্যে রয়েছে লগ্নে, সেখানে মিথ্যাবাদী আপনি কিভাবে বলবেন?
এখন চন্দ্রের যে রাশি, চন্দ্র রাশি বৃশ্চিক, বৃশ্চিকের যে আকার আকৃতি স্বরূপ সম্পর্কে আমি একটা ভিডিও বানিয়েছিলাম যে আকার আকৃতি রূপ সেই অনুযায়ী তার বৈশিষ্ট্য কি রাশির, সেই ভিডিওটা পারলে দেখে নেবেন, আমি আই বাটনে দিয়ে দেবো বা ডেসক্রিপশানে লিঙ্কে পেয়ে যাবেন যে কোনো একটা জায়গায়। যে বৃশ্চিক রাশির আকার আকৃতি রূপ এবং তার বৈশিষ্ট্য, সেই অনুযায়ী তার বৈশিষ্ট্য। তো বৃশ্চিক রাশি কি বহুপদ রাশি, দুইয়ের অধিক পদ হয় মানে পা। সৌম্য রাশি, আপনারা বেসিকগুলো যদি পড়ে থাকেন তাহলে বুঝতে খুব সুবিধা হবে। সৌম্য রাশি, পুরুষ রাশি, স্ত্রী রাশি, এগুলো পড়িয়েছিলাম, এই ভিডিওগুলো দেখে নেবেন। যদি বেসিক এক এক থেকে একশোর মধ্যে পাঠের মধ্যেই এটা সম্ভবত হবে, ঠিক আছে। বহুপদ রাশি, সৌম্য রাশি, স্থির রাশি। স্থির রাশি হওয়ার জন্য এরকম ব্যক্তিত্বের মানুষরা কি করেন, যে কোনো জিনিস কিন্তু দৃঢ় প্রতিজ্ঞ হয়, যেটা ভাবেন মানে যেটা মনে করবেন এটা করবেন তো ওটা করবেন, মানে সেই জেদটা তার মধ্যে থাকে। যদি কোনো বাচ্চাকে বলা হয় এইরকম জন্মপত্রিকার ক্ষেত্রে যে আপনার বাচ্চা খুব জেদি, তাহলে তার মা বাবা সেই কথার সঙ্গে কিন্তু অবশ্যই পজিটিভ উত্তর দেবে, হ্যাঁ ঠিক বলেছেন। কারণ লগ্নও স্থির রাশি এবং রাশিও স্থির রাশি, চন্দ্র রাশিও বৃশ্চিক, লগ্নের যে রাশি সেটাও বৃশ্চিক, এটা হলো স্থির রাশি, মানে যেটা মনে করবেন সেটাই করবেন, যে যেটা কিন্তু লজিক্যালি, যেহেতু বৃশ্চিক রাশি লজিক্যালি করবেন, যুক্তি দিয়ে সেটা বিচার করে সেটাই করবেন, সেই জেদটা তার মধ্যে থাকবে। আপনারা জানেন যে ভারতের সঙ্গে বিভিন্ন সময় বিভিন্ন রকম দেশ শত্রুতা করে থাকেন। চীন তো বহুদিন থেকেই শত্রুতার মধ্যে রয়েছে, আমেরিকাও মাঝে মাঝে শত্রুতা করে থাকে, পাকিস্তান তো রয়েইছে, বাংলাদেশও রিসেন্টলি শত্রুতা শুরু করেছে। তো এরকম ব্যক্তিত্ব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন যেটা ভাবেন সেটা কিন্তু করবেই। সে যত বড় দেশ তার উপরে মাথার উপরে থাক না কেন তিনি কিন্তু ভয় পান না। যখন রাশিয়া এবং ইউক্রেনের যুদ্ধ হয়েছিল তখন আমেরিকা বলেছিল কি আপনি রাশিয়ার থেকে তেল কিনবেন না, কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু সেটা শোনেননি। উনি দেখেছেন যে আমার দেশের মানুষের যেটা ভালো হয় সেটার জন্য আমি যেটা করব সেটাই আমাকে করতে হবে। উনি কিন্তু শোনেননি কথা, উনি রাশিয়া থেকে তেল কিনেছিলেন। চীনের সঙ্গে এত বিবাদ ঝগড়া হওয়া সত্ত্বেও কিন্তু তিনি এক পাও পিছু পা হাঁটেননি, তার যে বর্ডার এরিয়া সেখান থেকে পিছু পা হাঁটেননি, সেই জেদটা বজায় রেখেছেন এবং সেই জেদটা লজিক্যালি যুক্তি দিয়ে। তো এরকম তার দৃঢ় প্রতিজ্ঞ, অন্যের কথা এরা শোনে না। এখন এখানে যদি স্থির রাশি না হয়ে কোনো চর রাশি হতো, যেমন যদি মঙ্গলেরই যদি মেষ রাশি হতো তাহলে এটা চর রাশি হতো, তাহলে অন্যের কথা উনি শুনতেন যে এটা এটা উনি বলছে তাহলে শুনি। আমেরিকা বলছে রাশিয়ার থেকে তেল কিনতে না, ঠিক আছে কিনবো না, কারণ আমেরিকা যদি কিছু করে তাহলে আমাদের মুশকিল হয়ে যাবে। কিছু যদি মানে সবার উপরে আমেরিকা একটা দেশ বসে রয়েছে, কোনো যদি বাধা বিপত্তি আসে আমেরিকার তরফ থেকে সমস্যায় পড়ে যাবো আমরা। উনি যেটা করবেন মনে করবেন সেটাই করবেন, দৃঢ় প্রতিজ্ঞ।
এবং সৌম্য রাশি, সৌম্য রাশি হওয়ার কারণে ওনার মধ্যে কিন্তু সেই ক্রোধ, সেই রাগটা কিন্তু আমরা কখনো দেখিনি। আপনি কোনো সময় দেখেননি যে নরেন্দ্র মোদী রেগে গেছেন, চটে গেছেন বা রুদ্ররূপ ধারণ করে কিছু বলেছেন, যেখানে ওনার বিরুদ্ধে সাংসদে হোক বা ভোটের সময় হোক বা প্রচারের সময় হোক ওনার বিরুদ্ধে কত রকম খারাপ খারাপ কথা বলা হয়, উনি কিন্তু সেটার জন্য খুব ক্রোধ হয়ে যান না বা খুব রেগে যান না, রেগে প্রত্যুত্তর দেন না, রিপ্লাই করেন না, সেরকম কিন্তু আমরা কখনো দেখিনি। কারণ যেহেতু ওনার লগ্নের রাশি বৃশ্চিক সৌম্য রাশি এবং চন্দ্রের রাশি বৃশ্চিক সৌম্য রাশি, এবং এরকম জাতক বৃশ্চিক রাশির যে সাইনটা রয়েছে, বৃশ্চিক মানে কি বিচ্ছু, সেই বিচ্ছু কোথায় থাকে? একদম লুকানো জায়গায় থাকে, যেখান থেকে মানে দেখা যায় না সচরাচর। আপনি বিচ্ছু দেখতে পান? দেখতে পান না, কারণ এরা খুব গুপ্ত জায়গায় থাকে, লুকানো জায়গায় থাকে। তা এখন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী গুপ্ত জায়গায় থাকেন বা লুকিয়ে থাকেন সেটা বলবো না, কিন্তু ওনার সঙ্গে দেখা করাটাও কিন্তু খুব স্বাভাবিক নয়, কারণ উনি প্রধানমন্ত্রী এবং উনি অনেক সিকিউরিটি দ্বারা ঘেরা থাকেন, সাধারণ মানুষ তার কাছে পৌঁছাতে পারে না। এমনকি ওনার পাশে যে কমান্ডো থাকেন তারা কিন্তু পুলিশকেও কাছে ঘেঁষতে দেন না। সুতরাং ওনার সঙ্গে দেখা করা, মেলা বা ওনাকে কাছে পাওয়াটা খুব সহজ ব্যাপার নয়। এই জন্যই বৃশ্চিক রাশির যে সাইন বলা হয়েছে, উনি গুপ্ত জায়গায় থাকেন, ওনার মানে দেখা পাওয়া সোজা ব্যাপার না, সেরকমভাবে কিন্তু এখানে বুঝতে হবে আপনাকে। এবং বৃশ্চিক রাশি হওয়ার কারণে এদের যে দিমাগ হয়, মানে ব্রেন হয়, ব্রেন বুদ্ধি কিন্তু খুফিয়া, মানে গুপ্তচর দিমাগ। যে কোনো সিচুয়েশনের মধ্যে থেকে কিন্তু যে কোনো একটা নির্ণয় কিন্তু ঠিক উনি বার করেই ফেলেন। যে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে থেকেও কিন্তু একটা নির্ণয় উনি ঠিক বার করে নিজেকে রক্ষা করে ফেলেন। এরকম জাতক জাতিকা কিন্তু সিবিআই, সিআইডি, গুপ্তচর, গুপ্তচর সংস্থা এসব জায়গায় কিন্তু এনারা কাজ করতে পারেন, কারণ এদের ব্রেনটাই এরকম। এই জন্য বিরোধী দলের বিরোধিতা সত্ত্বেও সেখান থেকেও কিছু না কিছু উনি মার্গ বা কিছু না কিছু পথ উনি ঠিক বার করেই নেন। এবার দেখা যাক যে উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন সেই সময়কালটা কী ছিল, সেটা একটু দেখা যাক, বোঝা যাক। তো উনি যখন প্রধানমন্ত্রী হয়েছিলেন ওনার দু হাজার এগারো থেকে চন্দ্রের দশা শুরু হয়েছিল। দু হাজার এগারো থেকে চন্দ্রের মহাদশা, ঠিক আছে, চন্দ্রের মহাদশা শুরু হয়েছিল এবং উনি দু হাজার চোদ্দোতে গিয়ে প্রাইম মিনিস্টার হন, প্রধানমন্ত্রী হন। অক্টোবর দু হাজার সতেরোতে দু হাজার উনিশ পর্যন্ত কিছু সময়কাল এসেছিল, যেটা ওনার সময়কালটা খুব একটা ভালো যায়নি, ওঠানামা ওঠানামা উপর নিচ যে গ্রাফটা ছিল সেই সময়কালের মধ্যে গেছিল। কারণটা কি?
এখন দেখুন, চন্দ্রের মহাদশাতে প্রধানমন্ত্রী হয়েছিলেন, তো এই ব্যাপারটা একটু বুঝে নিই। চন্দ্র কোথাকার অধিপতি? নবম স্থানের অধিপতি। এটা নবম ঘর দেখতে পাচ্ছেন, এখানে নবম ঘর, এখানে কর্কট রাশি হয়, এটা কর্কট রাশির ঘর। নবম স্থানের অধিপতি চন্দ্র, তাহলে ভাগ্যস্থানের অধিপতির দশা, এবং ভাগ্যস্থানের অধিপতি কোথায় বসে রয়েছে? লগ্নে বসে রয়েছে, খুব শুভ স্থানে বসে রয়েছে। এবং যদি আমরা লগ্নকে কেন্দ্রস্থান ধরি, কেন্দ্রস্থানের অধিপতির সঙ্গেই বসে রয়েছে, তাহলে ত্রিকোণ স্থানের অধিপতি কেন্দ্রস্থানের অধিপতির সাথে বসে কেন্দ্র ত্রিকোণ রাজযোগ তৈরি করছে। এবং নিজের রাশি থেকেও স্থিতিটা দেখুন কত সুন্দর, এক দুই তিন চার পাঁচ, কর্কট রাশি থেকে চন্দ্র যেখানে বসে রয়েছে নিজের রাশি থেকে এক দুই তিন চার পাঁচ ত্রিকোণ স্থানে বসে রয়েছে। এটা কর্কট রাশি নবম স্থান, এক দুই তিন চার পাঁচ, দেখুন চন্দ্র মঙ্গল বসে রয়েছে। তো এই সময়কালে প্রধানমন্ত্রীর যে সময় রাজযোগের তৈরি হওয়ার মতো একটা গ্রহের দশা চলছিল, সেই সময় প্রধানমন্ত্রী হওয়াটা অস্বাভাবিক ব্যাপার নয়। এবং এই যে সময়কালটা দু হাজার সতেরো থেকে উনিশ পর্যন্ত যে ওনার গ্রাফটা যে উপর নিচ উপর নিচ, খুব একটা ভালো সময় যায়নি, সেই সময়কালটা একটু দেখে নিই। অক্টোবর দু হাজার সতেরো থেকে ওনার চন্দ্রের মহাদশা তো চলছেই, সাথে বুধের অন্তর্দশা শুরু হলো, এবং যেটা দু হাজার উনিশ পর্যন্ত, মার্চের দু হাজার উনিশ পর্যন্ত চলেছিল। এখন বুধ কোন ঘরের অধিপতি? বুধ অষ্টম এবং একাদশ স্থানের অধিপতি। দেখুন অষ্টম এখানে মিথুন রাশি হয় এবং একাদশ স্থান এখানে কন্যা রাশি। অষ্টম এবং এখানে দেখতে পাচ্ছেন এগারো লিখে রেখেছি, অষ্টম এবং একাদশ স্থানের অধিপতি বুধ। তাহলে একাদশ স্থান তো বৃদ্ধি স্থান, লাভ স্থান, খুব ভালো স্থান, ঠিক আছে, কিন্তু অষ্টম স্থানের অধিপতিও তো বুধ, তাহলে অষ্টম স্থানের ফলও তো বুধ করবে। এবং চন্দ্রের মহাদশাতে বুধের অন্তর্দশা, তাহলে চন্দ্রের দশাতে বুধ তো চন্দ্রকে মিত্র মনে করে না, শত্রু মনে করে, তাই না? যদি বুধের মহাদশায় চন্দ্রের অন্তর্দশা আসতো তাহলে চন্দ্র বুধকে মিত্র মনে করে, সেটা ভালো হতো। কিন্তু চন্দ্রের মহাদশায় বুধের অন্তর্দশা মানে বুধ শত্রু মনে করছে, মানে খুব একটা ভালো ফল দেবে না। এবং বুধ একাদশ স্থানের সাথে সাথে অষ্টম স্থানেরও ফল করবে, অষ্টম স্থান খুব একটা ভালো স্থান নয়। এই জন্য উনি এই সময় যে নির্ণয়গুলো নেবেন এরকম দশাতে, তখন কিন্তু সেই নির্ণয় উনি সমস্যার সম্মুখীন হবেন, যেখানে সাধারণ জনতাও সমস্যার সম্মুখীন হবেন এবং উনি নিজেও সেই জন্য সমস্যা ফেস করবেন। এবং এই সময়কালে আপনারা জানেন যে দু হাজার ষোলো সালে সম্ভবত নোটবন্দি হয়েছিল, দু হাজার ষোলো সালে নোটবন্দি হয়েছিল। নোটবন্দি হওয়ার ফলে আম জনতার খুব অসুবিধা, খুব সমস্যায় পড়ে গেছিলেন এবং বিরোধী দল সেখানে লেগে পড়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মানে সমালোচনা করতে, যার জন্য উনি খুব সমস্যায় পড়ে গেছিলেন। তার কিন্তু সময়কালটা ওই সময় ভালো যায়নি।
কিন্তু উনি নির্ণয় যেটা নিয়েছিলেন, আমি বললাম যে উনি এরকম জাতক জাতিকা যখন কোনো নির্ণয় নেন, স্থির রাশি, দৃঢ় প্রতিজ্ঞ রাশি, মানে যেটা নির্ণয় নেবেন সেটা করবেন, কিন্তু যুক্তিযুক্তভাবে, লজিক্যাল রাশি বৃশ্চিক রাশি। তো উনি যে এই যে নোটবন্দির ডিসিশনটা নিয়েছিলেন, এর এর পেছনে নিশ্চয়ই কোনো লজিক ছিল। তো নোটবন্দিটা কেন হয়েছিল সে কারণ আপনারা নিজেরা অনেকেই ভালো করে জানেন, যে ওই সময়কালে জাল নোট বন্ধ করার একটা পরিস্থিতি তৈরি করেছিলেন উনি, এবং সবার যাতে অনলাইন লেনদেন করার ঝোঁকটা আসে সেই দিকে নিয়ে যাওয়ার জন্য সেই সময় নোটবন্দি করেছিলেন। এবং আপনারা জানেন যে পাকিস্তান যে দেশটা ফুলে ফেপে উঠছিল, যে সবসময় হামলা হুমকি বিভিন্ন রকম থ্রেট দিত, টাকা পয়সার দিক থেকে উন্নতি লাভ করছিল, সেটা পুরোপুরি কিন্তু এই জাল নোটের ব্যবসা করে, এবং সেই জাল নোটটা ব্যবসা করতো ভারতের জাল নোট ব্যবসা করে, ভারতের প্রচুর জাল নোট ছড়িয়ে দিত, যার ফলে কিন্তু ফুলে ফেপে উঠছিল পাকিস্তান। পাকিস্তানকে দমন করার জন্য কিন্তু সেই সেটাও একটা কারণ। এবং আপনারা জানেন নোটবন্দি হওয়ার পরে পরবর্তীকালে পাকিস্তানে এখন ভিখারির দশা তৈরি হয়েছে, খুব খারাপ অবস্থা তারা, কারণ নোটের এদের জাল মানে ভারতের জাল নোটের ব্যবসা করেই এদের পুরো পাকিস্তানটা চলছিল। এবং যখন এই জাল নোট নোটবন্দি বন্ধ হয়ে গেল, তো আচ্ছা আচ্ছা তাবড় তাবড় উচ্চপদস্থ লোক কিন্তু সুইসাইড করেছিলেন। দেখুন, যখন কোনো নতুন রাস্তা তৈরি হয় শহরে বা গ্রামগঞ্জে, একটা রাস্তা তো রয়েছেই, আর একটা রাস্তা তৈরি হচ্ছে যাতে আরও যাতায়াতটা সুবিধা হয়। সেখানে আমাদের কিছু হয় কি হয়, কোনো সময় কোনো কোনো সময় দেখা যায় যে রাস্তা বন্ধ করে রাস্তা তৈরি হয়, খুব প্রবলেমের মধ্যে দিয়ে চলতে হয়, কিন্তু সেই সময়কালটা খারাপ যায় ঠিকই, কিন্তু পরবর্তীকালে যখন রাস্তাটা পুরো তৈরি হয়ে যায় সেই সময়টা আমাদের সুবিধা হয়। তো নোটবন্দিটাও এরকম আপনারা ধরতে পারেন, কিন্তু এই সময় উনি সমস্যার সম্মুখীন হয়েছিলেন, এটাও ঠিক, কারণ বুধ যেহেতু অষ্টম স্থানের অধিপতি এবং বুধ যেহেতু চন্দ্রের মহাদশায় বুধের অন্তর্দশা চলছিল, তাই তাকে সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। কিন্তু যেহেতু বুধ একাদশ স্থানে রয়েছে, বৃদ্ধি স্থানে রয়েছে এবং রবির সাথে রয়েছে, রবি পঞ্চম স্থানের অধিপতি, সরি রবি দশম স্থানের অধিপতি, দশম স্থানের অধিপতি রবি তার সঙ্গে রয়েছে, এবং রবির যে ব্যক্তিত্ব অর্থাৎ প্রধানমন্ত্রী রাজা, সেই ব্যক্তিত্বর সঙ্গে রয়েছেন, তাই জন্য কিন্তু তার প্রধানমন্ত্রীর পদে কিন্তু কোনো বিপদ আসেনি, সমস্যার সম্মুখীন হলেও। এখন ডি নাইন চার্ট নিয়ে খুব একটা বলতে পারলাম না, কারণ ভিডিও খুব লম্বা হয়ে গেছে, তার জন্য এখানে বলা হলো না খুব একটা। পরবর্তী ভিডিওতে কিন্তু আমরা আলোচনা করব বিষয় ব্যাপারটা নিয়ে, আরও সম্ভবত দ্বিতীয় স্থান নিয়েও আলোচনা করতে পারি। এখন কতটা সামর্থ্যবান হয়ে ওনার কুষ্ঠি বিচার বিবেচনা করতে পারলাম জানি না, চেষ্টা করলাম।
যাই হোক, প্র্যাকটিসটা চালিয়ে যাওয়া খুব দরকার। প্র্যাকটিসটা আপনারা ফলো করবেন, যে প্র্যাকটিস যে আলাদা প্লেলিস্ট রয়েছে সেটা আপনারা ফলো করবেন। ফলিত জ্যোতিষের আমাদের পাঠ চলছে সেটা ফলো করবেন। ভাবার্থ রত্নাকর যে পাঠ চলছে সেটাও খুব দ্রুত গতিতে আমরা এগিয়ে চলছি, সেটা ফলো করবেন। তাহলে কিন্তু জ্যোতিষে অনেক পারদর্শী হবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।